আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আজকে বিসমিল্লাহ নামকে আমি একটা একটা রেসিপি নিয়ে আসছি। আপনারা দেখুন যে আমি কিভাবে শর্মা রেসিপি শর্মা বানাই, সেই রেসিপিটাই ভাবলাম আপনাদের মাঝে আমি শেয়ার করি। শর্মা এবং রুটি কীভাবে, রুটি বিভিন্ন রকমের বানানো যায়, রুটি কেনাও পাওয়া যায়, আপনারা কেনাটাও ব্যবহার করতে পারেন। তাই সেই শর্মা রেসিপিটা আপনাদের মাঝে নিয়ে আসলাম। পুরো রেসিপি দেখতে তাহলে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত এবং সাথে থাকবেন, পাশে থাকবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যে কেমন লাগে সেটাও আপনারা কমেন্টে জানাবেন। আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে, এই প্রত্যাশা করেই আজকের রেসিপি আমি শুরু করলাম আপনাদের জন্য। শর্মা রেসিপি, শর্মা বিভিন্ন রকমের বানা যায়। এখানে আপনারা বিফ, তারপরে মটন, চিকেন, বিভিন্ন রকমের এটা এই সেন্টেন্সগুলো বানানো যায় শর্মাগুলো। আর এটা আরবিতে খুব কান্ট্রির ভিতরে একটা ফেমাস একটা রেসিপি শর্মা রেসিপি। তা আমি কীভাবে এই শর্মা রেসিপিটা সেটাই আপনারা দেখুন। এখানে আমি ফ্রেশ যে আটাটা সেটা নিব। আমি এখানে রুটি, আমি নিজেই রুটি বানাই, আমি শর্মা বানাই সব সময়ই, সেজন্য ভাবলাম আমি এখানে দেড় বাটির আটা নিয়ে এসেছি। এখানে আমি সেই জন্য আপনাদের মাঝে শেখালাম। কিন্তু রুটি পাওয়া যায় বিদেশে, কিন্তু দেশে কতটা পাওয়া যায় আমি এটা জানি না। তাই এখানে আমি দেড় বাটি আটা নিয়েছি, তার ভিতরে স্বাদ মতন লবণ আর স্বাদ মতন দিয়ে দিলাম চিনি। আমি দুই চামচের মতন চিনি ব্যবহার করছি, একটু রুটিটা একটু মিষ্টি মিষ্টি হয় শর্মার, এই জন্য। আর তারপরে আমি ব্যবহার করেছি এক চামচের মতন বেকিং পাউডার। কেন কি এটা দেওয়াতে কী হবে যে আপনার রুটিগুলো যতই আপনি পাতলা করেন একটু ফুলে ফুলে উঠবে। শর্মা রুটিটা কিন্তু এরমটাই হয়, যতই আপনি পাতলা করেন একটু ফুলে ফুলে উঠবে। দেখুন আমি আটাটা কিন্তু একদম নরম করে নেই, একটা যেরকম আমরা প্রতিদিন রেগুলার আটা বানাই তার চেয়ে একটু নরম করে এই আটাটা আমি আমি এই আটাটা একটা ডো বানাই রেখে দিয়েছি। সাইডে হয়তো আমি বিশ থেকে তিরিশ মিনিটের মতো আমার রেস্টে রেখে দেবো। এর ভিতরে আমি যে যে কাবাবগুলো আমি বানাবো, যে মাংসটা আমি এখানে গরুর মাংস ব্যবহার করেছি, সেই গরুর মাংসের জন্য এক্সট্রা একটা মশলা আমি ব্যবহার করতেছি। এখানে আদা, রসুন, পেঁয়াজ, তারপরে এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আমি ব্যবহার করেছি, একটা টমেটোর ব্যবহার করেছি, কাঁচা একটা টমেটোর। এখানে আমি কিমা করে নিয়েছি, দেখুন আমি কিভাবে। এটা আপনি হাতেও করতে পারেন, ব্লেন্ডারও করতে পারেন। আর যে মশলাটা, এই মশলাটা কিন্তু আমি দরদরা করে নিয়েছি, কিন্তু একদম কিন্তু মিহি করিনি। মিহি করলে কিন্তু কাবাবের যে টেস্টটা সেটা পাবেন না। এখানে আপনারা গোল শেপেও কাবাব করে নিতে পারেন এবং আপনি লম্বাটাই বেরো। আর এখানে কাবাবের যে মশলাটা, সেই মশলাটা আমি ব্যবহার করেছি দুই চামচের মতন। জিরে গুঁড়ো ব্যবহার করেছি হাফ টি চামচের মতন। এখানে কিন্তু এক্সট্রা আমি কোনো হলদি কিন্তু ব্যবহার করিনি। ধনে ব্যবহার করেছি আমি হাফ চামচের মতন, কালো গোলমরিচের ব্যবহার করেছি হাফ টি চামচের মতন, আর লেবু পুরো একটা লেবু এখানে আমি ব্যবহার করেছি। আর এই কাবাবে এই মাংসটা কিন্তু আমি সেই ব্লেন্ডার জারে কিন্তু ই করে নিয়েছি, মিহি করে নিয়েছি। আমি হাতেও করতে পারেন আপনারা, একদম সহজে করে নিতে পারবেন। যখন মাখানো হয়ে যাবে তখন আমি এখানে একটা লেবুর রস আমি ব্যবহার করেছি।
এখানে কিন্তু আমি মরিচের কোনো গুঁড়ো এই মুহূর্তেও কিন্তু ব্যবহার করি নাই, আমি এখানে কোনো হলুদও কিন্তু ব্যবহার করি নাই, দেখেই বুঝতে পারছেন। এটা হচ্ছে আমি টোজ ব্রেড, যে ব্রেড গুঁড়ে যেটা আমি সেই ব্রেড গুঁড়ে ব্যবহার করেছি। এখানে আপনারা চাইলেই কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন এবং আটাও কিন্তু ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা না। আপনার যতটুকু লাগবে পরিমাণ মতন ততটুকু, এটা কিন্তু এক্সট্রা কোনো পানি এখানে ব্যবহার করা যাবে না, সবসময় ধ্যান রাখতে হবে। এখানে লাস্টে আমার প্রসেসিংয়ে একটা ডিম এখানে আমি ব্যবহার করেছি। এখানে ব্রেড গাম আমি তিন চামচের মতন ব্রেড গাম ব্যবহার করেছি। আর একটা ডিম আমি এখানে দিয়ে ভেঙে খুব সুন্দর করে মেখে আমি রেস্টে রেখে দেবো ঘন্টাখানিকের জন্য। এর ভিতর কিন্তু আমার পুরোটা কিন্তু সেট হয়ে যাবে। আমি লাস্টে একটু সর্ষের তেল ব্যবহার করেছি সুন্দর একটা ঘ্রাণের জন্য, যে ভিতর থেকে একটা ফ্লেভার যাতে আমি পাই, এজন্য সর্ষের তেলটা ব্যবহার করেছি। আমি হাতে দিয়ে দেখতেছি যে কেরমটা হয়েছে। এর ভিতরে আমার আটাটাও কিন্তু সেট হয়ে গেছে। এখন আমি ছোটো ছোটো লেচি কাইটা, দেখুন আমার আটাটা কত নরম করে আমি করেছি। আমি ছোটো ছোটো লেটি কাইটা রুটিগুলো বলে নেব। আমি যখন এই শর্মা স্যান্ডউইচটা বানাই দেশের বাইরে বিদেশে যখন আমি বানাই তখনই কিন্তু আমি নিজেই কিন্তু রুটিগুলো বানাই। আর আমি বিভিন্ন রকমের রুটি কীভাবে শর্মা বানাই সেটা আমি জানি, এই জন্য আমি এই রুটিগুলো আমি বিদেশে কিন্তু কিনেই কিন্তু শর্মাগুলো বানাই রুটি। এটা কিন্তু আরবি একটা ক্যান্টির খাবার যে শর্মার শর্মা কীভাবে বানায় সেটাই আপনারা দেখুন। এটা কিন্তু তাদের পছন্দের একটা খাবার। আর আমি যে পথে বানাইলাম এই শর্মার রেসিপিটা আশা করি আপনাদের খুবই ভালো লাগবে এবং জনপ্রিয় একটা রেসিপি, কিন্তু দুর্দান্ত লাগবে আপনাদের। এখানে আমি দেখুন ছোট ছোট কিন্তু আমি কিন্তু বড় করে কোনো লেচি কেটে নিই, ছোট ছোট করে কিন্তু লেচি কেটে নিয়েছি। আর এই শর্মা স্যান্ডউইচটা যে এমন কেউ বলবি না তার খুব জনপ্রিয় নয়, কের কের পছন্দ নয়, এ সবারই পছন্দ। আর আমার তো খুব পছন্দের একটা খাবার, এই জন্য আমি প্রায় এটা বানাই থাকি। ভাবলাম যে এটাই আমি শেয়ার করি। এখন দেখুন পাতলা করে আমি এই রুটিটা কিন্তু পাতলা করে বলবো, যখন এটা আমি একদম কুক করে নেবো বা সেকে নেব তখন কিন্তু মোটা হয়ে যাবে, এই জন্য কিন্তু এর ভিতরে বেকিং পাউডার দিয়ে আছে। আপনারা এই শর্মা রুটিগুলো যতটা পাতলা করতে পারেন সবসময় চেষ্টা করবেন শর্মা রুটিগুলো যত পাতলা করবেন ততই কিন্তু রুটিটা খুব ভালো হবে। পাতলা করে বললে আপনার পরে কিন্তু একটু মোটা হয়ে যাবে যত বেকিং পাউডার দিয়ে আসছে। এই শর্মা রুটিগুলো কিন্তু এই পথেই বানানো হয়, মানে বাইরের কান্ট্রিতে। আর সব দিকে এইদিকে কিন্তু আমি এক এক করে কিন্তু সব রুটিগুলো একই পদ্ধতি দেখুন কতটা পাতলা করে আমি বলে নিয়েছি যে আমার হাতও কিন্তু নিচের থেকে দেখা যাবে সেরকম পাতলা করে আমি প্রতিটা রুটি একই সেম প্রসেসিংয়ে এরকম বানিয়ে নেব, প্রতিটা রুটি বানিয়ে নেব। দেখুন কতটা পাতলা করেছে যে আমার নিজের যে ফিরেটা সেটাও কিন্তু দেখা যাওয়া লাগে। সেটা যখন আমি সেকে নেব তখন কিন্তু অলরেডি একটু মোটা হয়ে যাবে। আমি এক করে কিন্তু সব রুটিগুলো এ পথেই বলে নেব। আর আমার এই রেসিপি দেখে যদি আপনারা শর্মা যদি বানান অবশ্যই আপনারা পারফেক্ট একটা রেজাল্ট পাবেন। আপনারা সেটা চিকেন বলেন, বিফ বলেন, তারপরে মাটন বলেন, যে কোনো দিয়ে কিন্তু আপনারা গরুর মাংস, খাসির মাংস, তারপরে মুরগির মাংস দিয়ে কিন্তু আপনারা এই শর্মার রেসিপিটা বানিয়ে নিতে পারবেন সহজে।
মানে যদি আপনাদের ঘরে ঘরে একদম মানে আপনারা খাঁটিভাবে যেটা আছে কোনো ভেজাল মুক্ত ছাড়া অবশ্যই সব কিছুই কিন্তু একদম অর্গানিক থেকে আপনারা বানাই নিতে পারবেন সহজে এই শর্মাগুলো। বাইরা কত সময় পর বানায় রাখে, কত সময় দেয়, এটাও কিন্তু ভাবতে হবে। আপনাদের খেতে যদি মন চায় অবশ্যই এরকম সহজ সহজ রেসিপি ঘরে বসে আপনারা বানাই নেন, একদম স্বাস্থ্যকর খাবার। এখন এক এক করে আমি সমস্ত রুটিগুলো এ পথে ভেজে নেব। আর ভেজে নেওয়ার পর কিন্তু আমি একটা রেস্টে অবশ্যই কিছু ভালো সুতির কোনো ন্যাকড়া, পরিষ্কার ন্যাকড়ার ভিতরে দিয়ে বা তোয়াইলে বলেন যেটার মধ্যে দিয়ে কিন্তু রেস্টে রেখে দেবেন, তাতে কিন্তু রুটিটা ঘন্টা দুই তিন চার পর্যন্ত কিন্তু একদম সফট থাকবে। আমি এক এক করে কিন্তু সেম প্রসেসিংয়ে রুটিগুলো খুব সুন্দর করে কিন্তু ভেজে নেব উল্টে পাল্টা কিন্তু। আর শর্মা রুটি কিন্তু বেশি কালার করা যায় না, এদিকে কিন্তু ধ্যান রাখতে হবে। বেশি কালার করলে কিন্তু আপনার রুটিটা ইয়ে মানে একদম টাঠি হাঁটি হয়ে যাবে, যেটা বলেন শক্ত হয়ে যাবে। এজন্য খুব সাবধানে কিন্তু এই শর্মা রুটিগুলো একটু সাবধানে ভেজে নিতে হয়, না একদম মানে নর্মাল একটা কালার আসা পর্যন্ত। রুটি যেরকম একটা কালার আসে শর্মা রুটি কিন্তু সেরকম একটা কালার হয় না। দেখুন আমি দেখেই বুঝতে পারতেন যে কিরম একটা কালার আসছে। আর এই রুটিগুলো যদি আপনি ভালো খুব মানে একটা গরম জায়গা রেখে দেন, তাতেও কিন্তু আপনার সাত আট ঘন্টা কিন্তু নর্মালি কিন্তু একদম সফট থাকবে। আমি এক এক করে সব রুটিগুলো এই পথেই কিন্তু ভেজে নেব। আপনাদের যদি আমার রেসিপি যদি সহজ সহজ রেসিপি, ঘরের রেসিপি, আমি ঘরে উপকরণ দিয়ে সবসময় রেসিপি দেওয়ার জন্য চেষ্টা করি, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট এবং শেয়ার করে দেবেন, কেমন লাগে সেটাও জানাবেন। আর এই রুটিগুলো ভাজার সময় তুড়াহাড়া করা যাবে না, অবশ্যই একটু ধৈর্যের সঙ্গে এই রুটিগুলো ভেজে নিতে হবে। দেখুন আমার সমস্ত রুটি কিন্তু ভাজা হয়ে গেছে, দেখে বুঝে কতটা সফট হয়েছে আর কতটা নরম, এতটা নরম হয়েছে, পারফেক্টলি নরম হয়েছে। এটা কিন্তু আমি একটা সুতি একটা ন্যাকড়ার ভিতর দিয়ে কিন্তু ঘন্টা যত সময় আমার কাবাবগুলো সেখানে হবে তত সময় কিন্তু আমি এটা সাইডে রেখে দিব, তাতেই একদম নরম থাকবে। দেখুন আমার কাবাবটা কিন্তু এর ভিতর কিন্তু মাংসটা কিন্তু সেট হয়ে গেছে। এখন এখানে আমি একটা দেখুন আপনারা হাতের সাহায্য বানাই নিতে পারেন লম্বা করে, যত আমি লম্বা করে এই কাবাবগুলো বানাবো আপনারা গোল করেও কিন্তু কাবাব বানাই নিতে পারেন। আমি একটা কলম সাহায্য নিয়েছি, তাতে একটু তেল মাখাই নিয়েছি, তেল মাখাই নিয়ে এখন আমি দেখুন কাবাবটার বানাই নিয়ে কিন্তু আমি টান দিলেই কিন্তু অনায়াসে কাবাবটা বের হয়ে আসতেছে একদম সহজে। আপনাদের হাতের কাছে যদি কাবাবের কোনো শিক থাকে সেটাও আপনারা বানাই নিতে পারেন, হাতের সাহায্য গোল করেও কিন্তু আপনারা বানাই নিতে পারেন। আর যদি এরকম কলম থাকে সেটাও আপনারা কিন্তু সহজে কাবাব বানাই নিতে পারেন। আমি এটাই এটাই আপনারা বানাইলাম এই তারিখে, এই জন্য আপনাদের মাঝে এই কাবাবটাই আমি শেয়ার করলাম। কাবাবের শিক কিন্তু এটা পাওয়া যায় কিন্তু সবসময়, আপনারা সেটাও কিন্তু কাবাব বানাই নিতে পারেন। তখন বানাই নিয়ে সোজা রেস্টে রেখে দেবেন ফ্রিজে, নর্মাল ফ্রিজে এক ঘন্টার মতন তার ভিতরে সেট হয়ে যাবে। আর এটা আমি কোনো সেট করি না, আমি যেহেতু মানে এই ইটা মাংসটা মাখায় দিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম সেটের জন্য এক ঘন্টার জন্য, এই জন্য আমার এটা কিন্তু সেট হয়ে গেছে। এখন আমি সোজা বানাবো এবং সেকে নেব।
আর এখানে ভাজার সময় একদিকে খেয়াল রাখবে, কাবাবটা ভাজার সময় বেশি তেল ব্যবহার করবেন, তাহলে কিন্তু তেল চেলা হয়ে যাবে, ভিতর দিকে কিন্তু চুষি হবে না, জুসি হবে না। এই জন্য তেলটা একটু কম ব্যবহার করার জন্য চেষ্টা করবেন। কাবাবটা ভাজার সময় তেল একটু কম দেবেন। আমি সবসময় যখন কাবাব ভাজি তখন আমি এই তেলটা একটু কম দেই, এতে আমার কাবাবটা ভিতর থেকে একদম জুসি ভাব আসে, উপর থেকে সুন্দর একটা কালার আসে এবং ধৈর্য সহকারে ভাজতে হবে, বেশি সময় নেবে না এখানে। অবশ্যই এটা কিন্তু গরুর মাংস দিয়ে আমি কাবাব করেছি, আপনারা চিকেন দিয়েও করতে পারেন, আপনাদের মান পছন্দ মতন আপনারা এই পথে বেনে বানায় নিতে পারেন। আমার কাছে সবটা টেস্টই পারফেক্ট মনে হয়, এই জন্য আমি সবটাই কিন্তু ট্রাই করেছি। সবটাই কিন্তু অনেক ভালো একটা ভালো একটা খাবার। আমার এর ভিতরে কিন্তু এটা কিন্তু ভাজা হয়ে আসছে প্রায়, আমি উল্টে পাল্টে নিয়ে খুব সুন্দর করে ভিতর থেকে কুক নিয়ে, এতে টাইম অবশ্যই একটু কম লাগতে পারে, বেশিটা টাইম নেবে না, হয়তো সাত আট মিনিটের ভিতরে কিন্তু আপনার ভাজা হয়ে যাবে। একটু ধৈর্য সহকারে ভাজতে হবে যে ভিতর থেকে জানি কুক হয়ে আসে এবং উপর থেকে ইয়ে রাখবেন যে কোনো জানি হাঁডি না হয়ে যায়, একদম সফট জানি থাকে। দেখুন কতটা সফট, এতটা সফট, আর ভিতর থেকে কিন্তু জুসি ভাব একটা চলে আসছে, একদম মানে পারফেক্টলিভাবে কুক হয়ে গেছে আমার কাবাবগুলো। আমি এক এক করে সব কাবাব একই প্রসেসিংয়ে বানাইছে, এক এক প্রসেসিংয়ে আমি সব কাবাবগুলো এভাবে ভেজে নেব। আপনাদের যদি বাড়িতে যদি শর্মা খেতে ইচ্ছে করে অবশ্যই একবার হইলে এই এই কাবাব এবং এইভাবে শর্মাটা বানায় খেয়ে দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। আর ছোটো বড়ো সবারই কিন্তু অনেক পছন্দ শর্মা, স্যান্ডউইচ অনেকই পছন্দ। আপনারা দেখেই বুঝতে পারছেন যে এখানে কত সুন্দর কিন্তু কালার আছে। আর এখানে আর একটা কথা বলি, এখানে কিন্তু আমি কোনো হলুদ ব্যবহার করি নেই, হলুদ ছাড়াই কিন্তু কাবাবে সামান্য একটু মানুষ হলুদ দেয়, কিন্তু আমি এটা কিন্তু দেই নেই। যখন মাংসটা ম্যারিনেট করে তখন কিন্তু হলুদ ব্যবহার করে, আমি কিন্তু সেটা করিনি। আপনারা লেমনের বদলে, লেবুর বদলে আপনারা ভিনেগারও ব্যবহার করতে পারেন, তাতেও সমস্যা নেই। এখন আমি সব এক এক করে আমি সব কাবাবগুলো একই সেম প্রসেসিংয়ে ভেজে নেব। অবশ্যই আবার বলি, ভাজার সময় অবশ্যই একটু ধৈর্য ধরবেন, ধৈর্য ধরে কাবাবগুলো ভেজে নেবেন। যদি আপনার তুড়াহাড়া করেন তাহলে উপর থেকে কালার চলে আসবে, দ্রুত কালা হয়ে যাবে আর এবং ভিতরে কিন্তু সেদ্ধ হবে না বা কুক হবে না, কোনোটাই হবে না। এজন্য ধৈর্য সহকারে ভেজে নেবেন। আর এখানে মাংসের আমি পরিমাণটা কতটা নিয়েছি সেটা কিন্তু আমি বলি নেই। এখানে আমার মাংস হতে পারে মিনিমাম আমি এখানে আড়াইশো থেকে তিনশো গ্রামের মতন মাংস হওয়ার পারে। দেখুন আমার রুটিগুলো এখনও কতটা সফট, আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমার রুটিগুলো এখনও কতটা সফট রয়েছে আর এখনও কিন্তু ধুমে উঠতেছে। এখন আমি আগে আমি মাইন এখানে আমি একটা সস বানাইয়েছিলাম, সে সসটা আপনাদের আমার দেখানো হয় নাই। সে সসটা আমি দেওয়ার পর এখানে আমি কিছু সালাদ ব্যবহার করছি, তারপরে কাবাব দিয়ে আমি মুড়ে নিয়েছি। আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে বা স্যান্ডউইচ মোড়ানোর যে পেপারটা থাকে সেটা আপনারা দিয়ে মুড়াই নিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। বা এরকম আমার আমার মতন ছোট ছোট করে কেটেও কিন্তু ব্যবহার করতে পারেন সহজে। দেখুন কতটা জুসি হয়েছে ভিতর থেকে, যে এতটা সফট হয়েছে যে রুটিগুলো যেমন সফট হয়েছে এবং কাবাবগুলো খুব পারফেক্টলিভাবে সফট হয়েছে। আশা করি খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।